আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আমি ব্যতিক্রম কিছু দেখাবো। দেখেন, সরাসরি আমি মূল ভিডিওতে চলে এসেছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে 12 মাস টবে আপনারা মরিচ চাষ করতে পারেন। বর্তমান বাজারে কাঁচা মরিচের যে দাম, বাজারে গেলে মাথায় হাত উঠে যায়। এই দামি মরিচগুলো আপনারা নিজের বাসার বেলকনিতে টবে চাষ করতে পারেন। দেখেন, আমার ছোট বোন এগুলো চাষ করেছে, দেখেও শান্তি, খেয়েও শান্তি। সবচেয়ে বড় কথা, আপনার যখন যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকুই তুলতে পারবেন। আপনি সব সময় যখনই রান্না করবেন তখনই আপনি টাটকা মরিচ দিয়ে রান্না করতে পারবেন। এটা ভাবতেই ভালো লাগে, তাই না? এটা ভাবতেই ভালো লাগে। দেখুন, আমার ছোট বোন মরিচগুলো ওঠাচ্ছে, আমার খুবই ভালো লাগছে এগুলো দেখে। তাই আপনাদেরকেও দেখার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম যে আপনারা উৎসাহিত হবেন। আসলে এখানে কিন্তু খরচ খুবই কম, তবে মরিচ চাষ করাতে খরচ খুবই কম, কিন্তু এই প্রয়োজনের সময় বা যে কোনো সময় আপনি বাজারে মরিচ আনতে যাওয়ার সময় নাই, আপনি ব্যস্ত, কিন্তু যখন যতটুকু প্রয়োজন এবং একদম টাটকা মরিচ আপনি পাচ্ছেন। তো আপনারা একটু যদি সামান্য কিছুটা সময় যদি নষ্ট করে কয়েকটা গাছ চাষ করতে পারেন, তাহলেই আপনাদের 12 মাস আর মরিচ কিনতে হবে না। প্রতিটা মরিচ দেখেন কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু 12 মাস হতেই থাকবে। আপনার যখন প্রয়োজন তখনই উঠাতে পারবেন এবং একদম টাটকা। একটা মরিচ পচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। যেটা যখন যতটুকু দরকার ততটুকু উঠাবেন। এভাবে আপনি বিভিন্ন, শুধু মরিচ নয়, আরও বিভিন্ন সবজি চাষ করতে পারেন, যেগুলো আপনি টাটকা খেতে পারবেন। যাই হোক, আমার কাছে বিষয়টা অনেক ভালো লেগেছে, এজন্য আপনাদের জন্য শেয়ার করলাম। দেখেন, আমার ছোট বোন মরিচ তুললে কতটুকু, যতটুকু তার প্রয়োজন, এখন রান্না করার জন্য যতটুকু প্রয়োজন। এরকম আরও কিছু গাছ আছে যেগুলো দিয়ে ও মাঝে মাঝে উঠাতে পারে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর আপনাদের উৎসাহ দিলে ভিডিও তৈরি করতে ভালো লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।